মিলনপল্লীর রেলগেট সংলগ্ন এলাকায় ফের ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল বছর 30-এর যুবক মোহাম্মদ ইমরানের। বাড়ি থেকে মাত্র 100 মিটার দূরেই নিথর দেহ উদ্ধার হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার কিছুক্ষণ আগেও ইমরান স্থানীয়দের সঙ্গে গল্পগুজবে মেতেছিলেন। রাত 8:35-এ মিলনপল্লীর রেলগেট ক্রস করার সময় এক ট্রেনের ধাক্কাতেই ঘটে এই দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ। স্থানীয় কাউন্সিলরের প্রতিনিধি বিক্রম দাস জানান, বিহার ও বাংলার সংযোগকারী এই গুরুত্বপূর্ণ রেলগেটে প্রায়শই ঘটে চলেছে দুর্ঘটনা। মাসখানেক আগেও এক মহিলার মৃত্যু হয়েছিল একইভাবে। প্রতিনিয়ত মৃত্যুর ঘটনা বেড়ে যাওয়ায় এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তারা দীর্ঘদিন ধরে ওভারব্রিজ বা আন্ডারপাসের দাবি জানিয়ে আসছেন। বিক্রম দাস বলেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে যে কোনো মুহূর্তে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
বলছি দাদা, এখানে কি হয়েছে?
কী হয়েছে, ওই 8:30 8:45 নাগাদ এখানে আমাদের স্থানীয় একজন ছেলে, আমরা ওকে গোলমরিচ বলেই সবাই আমরা চিনি, ওর ভালো নাম ইমরান।
আচ্ছা,
ও এখানে আমাদের কোন ট্রেনে কাটা পড়েছে, এখন কেন কাটা পড়েছে, কী কাটা পড়েছে ঘটনাটা জানি না। আরপিএফ এসেছিলো, আরপিএফ এসে তার
তারপরে আরপিএফ আসার পরে?
আরপিএফ এসছে আর তার নিথর দেহ নিয়ে গেছে আমাদের স্থানীয় মংলু কাকার ছেলে।
আচ্ছা,
আমরা সত্যি মর্মাহত, শোকাহত। আমাদের বিভিন্ন দীর্ঘদিনের দাবি ছিল যে এই যে এটা বিহার সংলগ্ন, এই যে এটা বিহারের একটা মূল রাস্তা, এখানে একটা ওভারব্রিজ আমাদের দরকার।
হুম।
এই ওভারব্রিজ না হওয়ার জন্য প্রতিনিয়ত এই কিছুদিন আগে, এই মাসখানেক আগে একজন মহিলা এখানে মারা যায়। আমরা মাঝে মাঝে শুনতে পাই। আমাদের দীর্ঘদিনের দাবি এখানে একটা ওভারব্রিজ একটা হোক, ওভারব্রিজ বা আন্ডারপাস হোক। আন্ডারপাসের জন্য আমাদের এখানে যে গেটটা আছে, পাশেও একটা গেট আছে পরিত্যক্ত একসময় ছিল, ওই জায়গা হয়েছে, টালিঞ্জি বাড়ি রয়েছে, এখানে একটা আন্ডারপাস খুব দরকার। না হলে এই প্রতিনিয়ত একটা এই দুর্ঘটনাগুলো ঘটছে, যার পরিবারে ঘটেছে সেই বুঝতে পারে কষ্টটা।
মানে এটাকে কি অ্যাক্সিডেন্ট না সুইসাইড কি হিসাবে দেখছেন?
এখনও পর্যন্ত মানে জাস্ট হয়েছে, এবার অ্যাক্সিডেন্ট হয়েছে, ও সুইসাইড তো করার মানে কোনো প্রশ্ন নেই।
আচ্ছা,
স্থানীয় ছেলে একটু আগেই বাড়ি থেকে দেখছে, কারণ কী ঘটনা ঘটেছে তার আরপি বেশ তদন্ত করবে, স্থানীয়রা যা দেখেছে, অন্ধকার এই জায়গাটা সবাই দেখবে, দেখে শুনে সঠিক খবরটা যা যেটা হবে তারপরে আপনাদেরকে জানাবো কী ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যার পরিবারে চলে গেলো, মঙ্গলু কাকার এক ছেলেটা চলে গেল, এটাই আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয়। আর এখানে একটা 25 বছরের একটা তরতাজা প্রাণ চলে গেল। এখানে দাঁড়িয়ে যে ওভারব্রিজের যে দাবি, আজকে থেকে না, দীর্ঘদিনের দাবি আমাদের, এই দাবিটা রেল কর্তৃপক্ষকে আবারও বলছি, এই দাবিটা যেন একটু দৃষ্টিপাত করুক, এই এলাকার মানুষ যাতে আর যেন প্রাণ না যায়, এটা আমাদের দাবি।
ব্যুরো রিপোর্ট, নির্ভিক বার্তা।